রাজধানী ঢাকায় সহজ ও দ্রুত যাতায়াতের জন্য দু হাজার ত্রিশ সালের মধ্যে ছয়টি মেট্রোরেল নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। ইতিমধ্যে এমআরটি লাইন সিক্স চালু আছে। এই মেট্রো লাইনটি উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত চলাচল করবে। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে। আর এই মেট্রো লাইনটির পরিপূর্ণতা প্রদানের জন্য মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের নির্মাণ কাজ চলমান রয়েছে। ঢাকার ছয়টি মেট্রো লাইনের মধ্যে এখন পর্যন্ত তিনটি লাইনের কাজ দৃশ্যমান রয়েছে। এমআরটি লাইন সিক্স ছাড়াও আরও দুটি লাইন, এমআরটি লাইন ওয়ান এবং M R T line five northern route, এই দুটির মধ্যে কাজের অগ্রগতির দিক দিয়ে এগিয়ে আছে এমআরটি লাইন ওয়ান তথা দেশের প্রথম পাতাল রেল। এই মেট্রো লাইনটির ডিপো তৈরির পাশাপাশি ঢাকা শহরের কয়েকটি জায়গায় পাতাল রেল লাইন তৈরির প্রাথমিক কাজ দৃশ্যমান হয়েছে। অন্যদিকে M R T line five northern route এই মেট্রো লাইনটির কাজও দৃশ্যমান হতে চলেছে, তবে তা এখন পর্যন্ত ডিপো তৈরির কাজের মধ্যেই সীমাবদ্ধ আছে। পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর মেট্রো লাইনের সব প্রকল্পের ভবিষ্যৎ কি হবে তা জানতে চেয়েছেন সম্মানিত অনেক দর্শক। আজকের ভিডিওতে আপনাদের জানাবো দেশের তৃতীয় metro rail M R T line five northern route সম্পর্কে। এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের দৈর্ঘ্য হবে বিশ কিলোমিটার। এই লাইনের কাজের উদ্বোধন করা হয়েছে দু হাজার তেইশ সালের চার নভেম্বর। এই মেট্রো লাইনটি সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে যাবে রাজধানীর ভাটারা পর্যন্ত। পাতাল ও উড়াল সমন্বয়ে তৈরি হচ্ছে এই মেট্রো লাইনটি। দু হাজার আঠাশ সালের ডিসেম্বরের মধ্যে এই মেট্রো রেলের নির্মাণ কাজ শেষ হবার কথা রয়েছে। তিন অংশে এই রেলপথ নির্মাণ করা হবে। এর মধ্যে প্রথম অংশ সাভারের হেমায়েতপুর থেকে আমিন বাজার পর্যন্ত পাঁচ দশমিক ছয় কিলোমিটার হবে উড়াল। এই অংশে মেট্রো স্টেশন হবে চারটি। এগুলি হল হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামালিয়া ও আমিন বাজার। দ্বিতীয় অংশে আমিন বাজারের কিছু দূর পরে গাবতলী থেকে গুলশান নতুন বাজার পর্যন্ত তেরো দশমিক পাঁচ কিলোমিটার অংশ হবে পাতাল। এই অংশে স্টেশন হবে নয়টি। এগুলো গাবতলী, দারুস সালাম, মিরপুর এক, মিরপুর দশ, মিরপুর চোদ্দ, কচুক্ষেত, বনানী, গুলশান দুই ও নতুন বাজার। তৃতীয় অংশে নতুন বাজারের পর থেকে ভাটারা পর্যন্ত আবার উড়াল পথে এই অংশটি নির্মাণ করা হবে। এই অংশে শুধু ভাটারা স্টেশনটি উড়াল পথে নির্মাণ করা হবে। আমিনবাজার সেতুর নিচ দিয়ে পাতাল লাইনটি নদীর তলদেশ দিয়ে নির্মিত হবে। পাতাল লাইন নির্মাণে টানেল বোরিং মেশিন ব্যবহার করা হবে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অর্থ সংকটের কারণে বেশ কিছু প্রকল্প বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রয়েছে মেট্রো রেলের কিছু প্রকল্প বাদ দেওয়ার, তবে এ বিষয়ে এখন পর্যন্ত সরকারি কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। ইতিমধ্যে এমআরটি লাইন ওয়ান এবং এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের কাজও চলমান রয়েছে। Dhaka Mass Transit Company Limited D M T C L এর নতুন ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আব্দুর রউফ। তিনি এমআরটি লাইন ফাইভ এর অতিরিক্ত প্রকল্প পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। আমরা এখন আশাবাদী ডিএমটিসিএল এর নতুন এমডির নেতৃত্বে এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের পাশাপাশি এমআরটি লাইন ওয়ান এর কাজও এগিয়ে চলবে। প্রত্যেকটা মেট্রো লাইনের কাজ শুরু হয় ডিপো নির্মাণের মাধ্যমে। এমআরটি লাইন সিক্স এর দিয়াবাড়িতেও সবার আগে ডিপো তৈরি করা হয়। মেট্রো রেলের এমআরটি লাইন ওয়ানেরও নারায়ণগঞ্জের রূপগঞ্জের পিতলগঞ্জে ভূমি উন্নয়নের মাধ্যমে শুরু হয় ডিপো নির্মাণের কাজ। ঢাকার অদূরে সাভারের হেমায়েতপুরে প্রায় একশো একর জায়গার উপর এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের ডিপো তৈরির কাজ এগিয়ে চলেছে। ঢাকা আরিচা মহাসড়কের কোল ঘেঁষেই গড়ে উঠেছে এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের এই ডিপো। মেট্রো রেলের এমআরটি লাইন ওয়ানের মতো এখনও বিস্তৃতি লাভ করেনি এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটে। এই প্রকল্পে এখনও ডিপো তৈরির কাজ চলমান রয়েছে। এই লাইনের অগ্রগতি বলতে এতটুকুই। ডিপো এলাকাটি নিচু হওয়ায় বালি ফেলে দীর্ঘদিন ধরে ভরাট করা হয়েছে এই জায়গাগুলি। এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের প্যাকেজ একের আওতায় হেমায়েতপুরে ডিপো নির্মাণের ভূমি উন্নয়নের কাজের জন্য জাপানের টিওএ কর্পোরেশন এবং বাংলাদেশের স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স লিমিটেডের যৌথভাবে কাজ চলছে। দু হাজার আঠাশ সালের মধ্যে এই মেট্রো লাইনটি প্রস্তুত হবার কথা রয়েছে। তবে এই ডেডলাইনে কাজ সম্পন্ন হতে হলে যতটুকু অগ্রগতি দরকার তা খালি চোখে দেখেও কিছুটা অনুমান করা যায়। যেহেতু M R T line five northern route পাতাল ও উড়াল সমন্বয়ে হবে এবং পাতাল অংশই বেশি, আবার রাজধানীর ঘনবসতিপূর্ণ এলাকার মধ্য দিয়ে যাবে পাতাল লাইন। সব মিলিয়ে যে ধরনের কাজের অগ্রগতি দরকার, গত বছর নভেম্বরে উদ্বোধনের পর দশ মাসে এখন পর্যন্ত ডিপো নির্মাণ কাজই চলমান আছে। এই লাইনটি আবার নদীর তলদেশ দিয়েও যাবে, সেক্ষেত্রে আরও অনেক কঠিন এবং বড় বড় কাজ পড়েই রয়েছে, যেগুলি সম্পন্ন করার পরই আলোর মুখ দেখতে পারে দেশের এই তৃতীয় মেট্রো লাইনটি। এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের অগ্রগতির ধারাবাহিকতা দেখলে বোঝা যায়, যে গতিতে কাজ ও প্রস্তুতি দরকার তার তুলনায় কম দেখা যায়। দশটি প্যাকেজের মাধ্যমে এই লাইনটি গড়ে তোলা হবে। তার মধ্যে প্রথম প্যাকেজে আছে ডিপো নির্মাণ। অবশিষ্ট প্যাকেজসমূহের দরপত্র বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াধীন আছে। মেইন লাইন ও স্টেশনসমূহের প্রয়োজনীয় ভূমি অধিগ্রহণের কাজ বিভিন্ন পর্যায়ে চলছে।
এখন পর্যন্ত শুধু এই একটি প্যাকেজে কাজের সার্বিক অগ্রগতি প্রায় পঁচিশ শতাংশ। জুন মাসে এই প্রকল্পের এই অংশে অগ্রগতি ছিল বিশ দশমিক দুই এক শতাংশ এবং জুলাই মাসে কাজের অগ্রগতি ছিল বাইশ দশমিক ছয় দুই শতাংশ। ডিপোর পুরো এলাকা জুড়ে দেয়া হয়েছে নিরাপত্তা বেষ্টনী। সারি সারি এসকেভেটর, ট্রাক সহ আধুনিক যন্ত্রপাতি দিয়ে চলছে কর্মযজ্ঞ। জাপান থেকে আমদানি করা আধুনিক সব যন্ত্রপাতি দিয়ে চলছে ভূমি উন্নয়নের কাজ। মূলত এটার উপরই ভিত্তি করে গড়ে উঠবে এমআরটি লাইন ফাইভের ডিপো এবং মেট্রো রেলের লাইন। দেশি বিদেশি প্রযুক্তির মিশেলে সম্পূর্ণ দেশীয় দক্ষ প্রকৌশলী সহ নানা খাতের মানুষের সমন্বিত প্রচেষ্টায় এগিয়ে চলেছে দেশের তৃতীয় আন্ডারগ্রাউন্ড মেট্রো লাইন নির্মাণের কর্মযজ্ঞ। জাপানি প্রযুক্তির মাধ্যমে লম্বা লম্বা ক্রেনের সাহায্যে চলছে শক্ত ভিত তৈরি। বালি ভরাটের পর নিচে দেয়া হবে কংক্রিট শিট। বিদেশ থেকে আমদানি করা উন্নত মানের এসব কংক্রিট শিট ডিপো জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। এসব কংক্রিট শিট ডিপো এরিয়াকে মজবুত করতে ভাঙনের হাত থেকে রক্ষাও করবে। প্রায় দেড়শো আধুনিক নির্মাণ যন্ত্র দিয়ে দিনরাত চলছে ডিপো নির্মাণের কাজ। এমআরটি লাইন ফাইভের দুটি প্রকল্প হবে, একটি M R T line five northern route এবং আরেকটি M R T line five southern route. M R T line five southern route দু হাজার ত্রিশ সালের মধ্যে গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত সতেরো দশমিক চার শূন্য কিলোমিটার মেট্রো রেল নির্মাণ করার পরিকল্পনা আছে। তবে এই প্রকল্পের কাজ এখনও শুরু হয়নি। এই প্রকল্পে পাতাল রেল বারো দশমিক আট শূন্য কিলোমিটার এবং উড়াল রেল চার দশমিক ছয় শূন্য কিলোমিটার। এতে মোট পনেরোটি স্টেশন থাকবে, তার মধ্যে এগারোটি পাতাল স্টেশন এবং চারটি হবে উড়াল স্টেশন। উড়াল স্টেশনগুলি হচ্ছে আফতাবনগর সেন্টার, আফতাবনগর পূর্ব, নাসিরাবাদ, দাশেরকান্দি। পাতাল স্টেশনগুলি হচ্ছে Gabtali technical, Kalyanpur, Shyamoli college gate, Asad gate, Russell square, Karwan Bazar, Hatirjheel, Tejgaon, Aftabnagar. এই মেট্রোরেল নির্মাণ শেষ হলে প্রতিদিন প্রায় বারো লাখ তিরিশ হাজার যাত্রী পরিবহন করা যাবে। মেট্রোরেল ফাইভ নর্দার্ন রুটের সঙ্গে অন্যান্য মেট্রো রেলের আন্তঃলাইনের সংযোগ থাকবে। এর মধ্যে গাবতলী স্টেশনে এমআরটি লাইন ফাইভ সাউদার্ন রুটের সংযোগ থাকবে। তাই রাজধানীর ধানমন্ডির কোনো যাত্রী যদি গুলশান যেতে চায় তাহলে এমআরটি ফাইভ এর সাউদার্ন রুটের পাতাল মেট্রো রেল ব্যবহার করে গাবতলী স্টেশন এমআরটি লাইন ফাইভের নর্দার্ন রুটে গুলশান যেতে পারবে।
এছাড়া এমআরটি লাইন ফাইভ নর্দার্ন পাতাল রুটের সঙ্গে মিরপুর দশ স্টেশনে এমআরটি লাইন সিক্স এর উড়াল রুটের সংযোগ থাকবে। এক্ষেত্রে উড়াল মেট্রো স্টেশন মিরপুর দশ থেকে পাতাল মেট্রো স্টেশন মিরপুর দশে যাত্রীদের ওঠানামার জন্য চলন্ত সিঁড়ি ও লিফটের সুবিধা থাকবে। উড়াল পাতাল মিরপুর দশ মেট্রো স্টেশন ব্যবহার করে যে কোনো যাত্রী গাবতলী থেকে মতিঝিল এবং উত্তরার দিয়াবাড়ি থেকে গাবতলী ও গুলশান যাতায়াত করতে পারবে। পাশাপাশি এমআরটি লাইন ফাইভ নর্দার্ন পাতাল রুটের নতুন বাজার স্টেশনের সঙ্গে এমআরটি লাইন ওয়ানের পাতাল রুটের সংযোগ থাকবে। তাই নতুন বাজার পাতাল মেট্রো স্টেশন ব্যবহার করে যে কোনো যাত্রী মিরপুর, গাবতলী, ধানমন্ডি ও পূর্বাচলে যাতায়াত করতে পারবে। এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের কাজ সম্পন্ন হয়ে গেলে ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী এই লাইনকে দুই পাশে আরও বাইশ কিলোমিটার সম্প্রসারণ করা হবে। এক্ষেত্রে মেট্রো রেলটি হেমায়েতপুর থেকে আরও ষোলো কিলোমিটার দূরে অবস্থিত সাভার জাতীয় স্মৃতিসৌধ পর্যন্ত এবং ভাটারা থেকে আরও ছয় কিলোমিটার দূরে অবস্থিত জলসিঁড়ি আবাসন প্রকল্প পর্যন্ত বর্ধিত করার পরিকল্পনা রয়েছে বলে সংশ্লিষ্টরা জানান। এমআরটি লাইন ফাইভ নির্মাণ সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।